গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল দুধ চা আর পাউরুটি খেয়ে নিলাম, কারণ খুব জোর না আজকে খিদে লেগে গেছিলো। বুট্টুকে স্কুল বাসে অলরেডি উঠিয়ে দেওয়া হয়ে গেছে। এখন পুরো বিকেলবেলা অবধি আমি ফ্রি। আর একটু পরে এই যে কৌশিক বেরিয়ে যাবে, ও অলরেডি রেডি হওয়া শুরু করেও দিয়েছে। আমি সেই ফাঁকে না চট করে এই যে ভাজাভুজিটা করে নেব। কালকের একটা ইয়া বড় ফুলকপি বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, সেটার হাফকে কাটলাম আর বিট আর গাজর এই দিয়ে এই যে সাদা তেলের মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা অনেকখানি দিয়েছি, কারণ ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আমি আর কৌশিক দুজনেই খুব আমরা ঝাল খাই। এর মধ্যে না ফুলকপি আর ওর মধ্যে একটুখানি বিট আর গাজর এই সব কিছু দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। আর পরে অল্প একটুখানি নুন দিয়েছিলাম, হলুদ দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, বাট এরকম না সিম্পল সিম্পলই ভালো লাগে। আর বেশি আমি পেঁয়াজ টেয়াজ আর কিচ্ছু দিইনি। তো এটা পুরো ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেবো। আর এর সাথে আমি রুটি আমার অলরেডি আটা তো আমি মেখেই রাখি, মোটামুটি আমি এমন আটা মাখি যাতে আমার দুদিন সুন্দরভাবে হয়ে যায়, তাহলে না বারবার ওই অল্প অল্প করে আটা মাখার ঝামেলা থাকে না, সকালবেলা হাতে টাইমও থাকে না। এই যে ভাজা কমপ্লিট, দুটো রুটি বানিয়ে আমি টিফিন বক্সে ভরে পাঠিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে গিয়ে বুট্টু সোনার জন্য একটুখানি বানিয়ে নিয়েছি ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি। ও কিন্তু সুন্দরভাবে একদম খেয়ে নেবে বিকালবেলা। সারাদিন না স্কুলে আমি ওকে যা দিই অল্প অল্প খায়, খুব একটা খেতে পারে না, কারণ আমি ওকে ওই নিজের হাতে খাইয়ে না ওর অভ্যাসটা খারাপ করে দিয়েছি। তো ও এই যে খেলতে বসে গেছে খাওয়া দাওয়া করে। আর কৌশিক অফিস থেকে আসার সময় নিয়ে চলে এসেছিলো ওর ফেভারিট কেক। এই কেকও কিন্তু একদিনই তিনটে খাবে না, এটা খেতে খেতে মোটামুটি ও তিন চার দিন ধরে খাবে। আমরা বিকালবেলায় কৌশিক আসার পরে সোজা চলে গেছিলাম গাছপালা কিনতে। আর আকাশ তো একদম মেঘ ভার করে রয়েছে। কি কি কিনলাম জানো? ওই যে বলেছিলাম না তুলসী গাছ মরে গেছিলো, তো তুলসী গাছ কিনলাম। আর একটা অ্যালোভেরা নাকি বাড়িতে রাখা খুব ভালো। আমি অ্যালোভেরা মুখে মাথা চুলে টুলে লাগাই না, ওটা জাস্ট রাখা ভালো বাড়িতে, তার জন্যই ভালো। একটা অ্যালোভেরাও কিনে নিই। এই যে তুলসী গাছ, এই অ্যালোভেরা। আর অ্যালোভেরাটা না রাখার জন্য একটা খুব সুন্দর আমি একটা টব কিনেছি। আর এইটা আমার আর কৌশিকের দুজনেরই পছন্দ হয়েছে, একদম টিভির ক্যাবিনেটের পাশেই কিন্তু এটা রেখে দেবো। আর ফেরার পথে ঝমঝমিয়ে কিন্তু একটু একটু করে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আমরা এই যে ওভারব্রিজের তলায় রয়েছি, আর আমি একদম রাস্তাতেই বসে পড়েছি। আমি এরকম কাণ্ড কারখানা করি, তোমরা আবার ভাববে যে কী নোংরা মেরে বাবা রাস্তাতেই বসে পড়েছে। আমি কিন্তু এরকম কলকাতায়ও ফুটপাতে বসে না চা খেতে খেতে অভ্যস্ত। তো বাড়িতে আজকের এসে বৃষ্টির মধ্যে মনে হলো গরম গরম বেগুনি খাই, কারণ হায়দ্রাবাদে আমি এখন দোকানে বেগুনির জন্য মাথা কুটে মরলেও আমি বেগুনি কিন্তু পাবো না। সে খারাপ বেগুনিই হোক বাট টেস্ট হোক, বাট সেটা আমি এখানে পাবো না। এখানে ওই দু তিন রকমেরই পকোড়া হয়, আর সেগুলো খেয়ে খেয়ে আমার মোটামুটি জিভ একদম কি বলবো সয়ে গেছে, আর ভালো লাগে না। বাড়িতে এসে বানাতে একটু কষ্ট হয় ঠিকই, বাট কী করবো, বাইরে পাওয়া যায় না। আমাদের কলকাতা হলে রাস্তার মাথায় গেলেই একদম লম্বা লাইন পড়ে যায় এরকম বৃষ্টির সময় চপের দোকান।
দোকানগুলোতে আর অনেক রকমের পাওয়া যায়। তখন না খুব মিস করি কলকাতাটাকে। বাড়িতে এসে যে ব্যাটারটাও বানিয়ে নিয়েছিলাম, কিছুই না, একটুখানি নুন, অল্প একটুখানি এর মধ্যে না আমি ওই সুজি দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগে, ফোলা ফোলা হয়। আর বাকি আমি ওই বেকিং টেকিং ওই সব কিছু দিই না। আর সুন্দর করে বেগুনিটা আমি পাতলা পাতলা করতে মানে কাটতে আমি শিখে গেছি বেগুনি কি বানানোর জন্য, কিন্তু ওই পাতলা করে কাটাটা খুব টাফ ব্যাপার, বাট একবার পেরে গেলে তুমি একদম আমার মতন পটাপট বানিয়ে বানিয়ে খেয়ে নেবে। অনেক কটা বেগুনি নিয়ে আর এর সাথে চা নিয়ে আজকে সন্ধ্যাবেলা কিন্তু জমে ক্ষীর। বাইরে থাকার এই একটা কষ্ট, অনেকে বলতে চায় না, বলে যে কি বলতো যে ভীষণ ভালো আছি, কিন্তু আমার তো মনে হয় কলকাতাকে যারা ভালোবাসবে তারা বাইরে গেলে এইসব খাবার যখন পাবে না তখন কিন্তু মাথাটা গরমই হয়ে যাবে আর মনে হবে এক ছুট্টে কলকাতা চলে যাই। আমার এই গাছের ইয়েটা বাড়িতে রাখার পরে দেখো কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু জানিও আমাকে। আমার বাড়ির মধ্যে না এই গাছপালার শখ আগে কখনো ছিল না, মানে আমার বাপের বাড়িতে ওই বাবা ফলমূল এইসবের গাছই লাগাতো, সবজিপাতির, কিন্তু কৌশিকের সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি কিন্তু ঘরের মধ্যে এইসব গাছপালা লাগাতে ভীষণ ভালোবাসি। আজকের কাণ্ড হয়েছে গিয়ে কৌশিকের অফিসের দুজন কলিগ হঠাৎ করেই বললো রাতের বেলা আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করব। ভালো কথা, ওরাই চিকেন নিয়ে চলে আসবে বললো, চিকেনের ঝোলটা আমি পরে করে দেবো, চিকেন কষা। তো এখন আমি ভাবলাম শুধু ভাত আর চিকেনটা আমি কেন রান্না করে ওদেরকে খাওয়াবো, ভাতের বদলে বরং একটুখানি আমাদের বাঙালি আনায় না বাসন্তী পোলাও খাওয়াই, যেহেতু ওরা নন বেঙ্গলি, তো বাসন্তী পোলাওটা আশা করি ওদের কাছে খুব ভালো লাগবে, একটা অন্যরকম লাগবে। ফ্রাইড রাইসটা মোটামুটি অল ওভার ইন্ডিয়াতেই চলে, কিন্তু বাসন্তী পোলাও আমার যতদূর ধারণা এটা আমাদের বাঙালিদেরই আবিষ্কার। তো দেখো এই যে গোবিন্দভোগ চাল আমার কাছে সবসময় থাকে, তার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, একটু আদার রস দিয়েছিলাম, ফুড কালার একদম অল্প একটু দিয়েছি, ফুড কালার না দিলে না ওই হলুদ গুঁড়ো দিয়েও করা যায়, বাট দিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ঘি, ভালো করে কিন্তু আমি এটাকে মেখে রেখে দেবো, তারপরে আস্তে আস্তে করবো পরে, কারণ গোবিন্দভোগ চাল তো সিদ্ধ হতে একদম বেশি সময় লাগবে না। তো সুন্দর করে পোলাওটা করে নেবো, আর ওরা মাংসটা আনলে পরে একটুখানি আমি ওই ম্যারিনেট করে পটাপট করে ওটাও বানিয়ে নেবো। আর দুটো জিনিসই কিন্তু বানাতে বেশি টাইম লাগে না, জানো তো। কলকাতার দিকে এরম হট করে যদি গেস্ট আসে, আমরা সাধারণত মনে হয় যে হ্যাঁ পাড়ার মাথার দোকান কিংবা আশেপাশে কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে দিই, বাড়িতে দিয়ে যাবে। কিন্তু বিদেশ বিভুঁইয়ে আমার মনে হয়, বিদেশ বিভুঁই বলবো এটাকে আমি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে মানেই তো এখানে না ওই রাস্তায় গিয়ে রাস্তার দোকানগুলো ওই ফ্রাইড রাইসগুলো খেতেও না আমাদের আমার ঠিক ভালো লাগে না, এত কারি পাতা ধনে পাতা সব দিয়ে ফ্রাইড রাইস বানায়, কি বলবো। আর তার থেকে মনে হয় কষ্ট করে না বাড়িতে এইগুলো বানিয়ে নেওয়া ভালো। আমার কষ্ট হয় না, মানে বলছি যাদের এই রাস্তার কেনা খাবার ভালো লাগে না তাদের কিন্তু একটু হলেও আমাদের এই হাত পা মাথা নাড়িয়ে রান্নাবান্না করতে হয়। আর আমার মনে হয় যে নিজের হাতে রান্না করে খাওয়ালে আর সেটা লোকের ভালো লাগলে সেটা কিন্তু বেশি খুশির একটা জিনিস। না হলে কেনা খাবার, হ্যাঁ কোন দোকান থেকে এনেছো ওই দোকান থেকে একটা দোকানের ওপরেই ক্রেডিট চলে যায়, আমার নিজের কিন্তু ক্রেডিট একটুও পাওয়া হয় না। দেখো আমি একটু মজা করেই কথা বললাম।
ঘি গরম হয়ে গেছে, ঘি কিন্তু আমার নিজের হাতের বানানো, আর তার মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে ওই যে আগের থেকে আমি একটুখানি ওই যে রেখে দিয়েছিলাম না জিনিসটাকে ম্যারিনেট বলতে কেমন জানি মাছ মাংস মনে হয়, মানে ওই চালটাই মেখে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি কিন্তু ভালো করে না এটাকে ভেজে নেব। এই পোলাও টোলাও বানানোর সময় না এই ভালো করে চালটা ভাজলে খুব ভালো টেস্টটা হয়, আর একটা ঝুরঝুরে টাইপেরও হয়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, আর এর মধ্যে কিন্তু জল একদমই ঠান্ডা জল না দিয়ে গরম জল দেওয়াটাই ভালো, এতে রান্না স্পিডে হয়েও যাবে তাড়াতাড়ি আর টেস্টও ভালো আসবে। তো গরম জল দিয়ে এবার জলটা কিন্তু একটুখানি বুঝে দিতে হবে, আইডিয়া না থাকলে আমি অত পাকা তো রাঁধুনি নই। আমি মোটামুটি দেওয়ার পরে ঢাকা দেওয়ার পরে না মাঝখানে একবার একটুখানি নাড়িয়ে বুঝে যাই যে একটু জল লাগবে কি না, তারপরে সেই জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। একদম পোলাও তৈরি। যখন দেবো লাল লাল এরকম মানে হলুদ হলুদ পোলাও, খুশি হবে আশা করি। দেখো একদম যখন হয়েই গেছিলো শেষের দিকে না আমি ওই ভেজে রাখা কাজু আর কিশমিশ রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, আবার একটুখানি ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। যখন খাবো এটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। আর ওদিকে সবাই মিলে কি করছে দেখো।
बड़ी मुश्किलों से फिर संभलता है दिल।
मत ये गाने ले लिया जाएगा।
आप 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 ज्यादा ऐसा करोगे तो अपन सलाम वालेकुम बोलना पड़ेगा।
वो खंजनी वाला है क्या?
स्टार्ट कैसे करना है? स्टार्ट कैसे करना है? जाने जिंदगी कैसे।
আমাদের বয়স হয়ে গেল, দেখো ভেতরে সবার মধ্যেই কতটা বাচপান লুকিয়ে রয়েছে। এইদিকে আমার রান্নাও কমপ্লিট। এটা কিন্তু আমি বানাইনি, এই যে পনিরেরটা, এটা না রোহন নিয়ে এসেছে, ও পিওর ভেজ, তো ভেজিটেরিয়ান, তো ওনার আসার সময় হোটেল থেকে এই পনির নিয়ে এসেছিলো। আমি বললাম কাঁচা পনির আনলে তো আমি রান্না করেই দিতে পারতাম। আর ওদিকে রয়েছে চিকেন কষা, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে কৌশিক নিয়ে এসেছিলো মিষ্টি, সব মিলিয়ে আজকের এই দিয়েই আমরা সবাই মিলে ডিনার করব। আগে ওদের দুজনকে দিয়ে দিই, পরে আমি আর কৌশিক ধীরে সুস্থে খাবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।